আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে শনিবার, শনিবারের দিন দেখেন সকালবেলাতে রুটি বানিয়েছি, খড়ি চুলা থেকে রুটি বানিয়ে নিয়ে এসেছি, এদিকে আলু ভাজি করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমার ছেলে চলে গেছে পরীক্ষা দিতে, আপনাদের ভাই অফিসে গেছে। শনিবারের দিনও ছুটির দিনও আরাম নাই, অফিসে আছে, অফিসে অনেক কাজ, চলে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খড়ি চোলা থেকে তো সব রুটি বানিয়ে নিয়ে এসেছি, আর তিনটা রুটি ছিল, দেরি হয়ে গেছিলো, ওদেরকে খেতে দিয়েছে, ওরা খেয়ে চলে গেছে। তারপরে দেখেন তিনটা রুটি আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম, ভেজে তারপরে আলু ভাজি দিয়ে খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি টেবিলটা মুছে নেব। মুছে নিচ্ছি, দেখেন মুছে প্রতিদিনের তো কাজ, এগুলো মুছে নিতে হবে। এতটাই শরীর খারাপ জানেনি, শবে বরাত চলে আসছে কিন্তু আমার এখনও কাজ হয়নি কোনো। মানে খাঁচা ধোয়া তো আছে, ওটা বাসা তো প্রায়ই প্রতিদিনই খাঁচা ধোয়া হয়। তারপর শবে বরাতে একটু ঝুলগুলো ঝাড়বো, কিন্তু পাচ্ছি না, এত শরীরটা খারাপ। দেখেন টেবিলটা মুছতে মুছতে কী অবস্থা হয়েছে। আপনাদের ভাই সবগুলোর ভুসি খেয়েছে মনে হয়, কীভাবে ফেলেছে দেখেন। সব ভালোই হলো, এগুলো এখন মুছে নিই। আর ওই যে আগের দিনের হচ্ছে কাঁচের বয়মটা ধুয়েছিলাম, সেই বয়ম এখন খেজুরগুলো রেখে দেবো। খেজুরগুলোতে একটা প্লাস্টিকের বয়ম ছিল, বয়মটা আমার এত সুন্দর সরিষা ভরা ছিল, আমি সুন্দর করে ধুয়েছি, এবার খেজুরগুলো রাখ রাখবো সেজন্য। দেখেন কত সুন্দর বয়মটা, অনেক আগের বয়মটা অনেক ভালো লাগে। বয়মটাতে এখন খেজুরগুলো সব রেখে দেবো। খেজুর রাখার পর বয়মটা কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, আমার তো অনেক ভালো লেগেছে। আমি বাজারে দেখেছি এরকম বয়ম আরও দেখেছি, আমি কিনবো ছোটোগুলো যে এইসবগুলোর ভুসি, তারপরে যেগুলো যেগুলো আপনাদের ভাই খায় সেগুলো রাখার জন্য দেখে এসেছি। আমি বলেছি আপনাদের ভাই এগুলো কিনবো, তো বলছে আচ্ছা কিনে দেবো, তাহলে ভালো লাগবে দেখতে একই রকম সবগুলো, একই রকম না হলেও কাঁচের বয়ম আমার অনেক ভালো লাগে। এই দেখেন মানে খেজুরগুলো এত সুন্দর আর মিষ্টি খুব, আর বড় বড় একদম। খেজুরগুলো ধরছে না, তারপর চেপে চেপে রেখে দিচ্ছি যে নরম জিনিস সুন্দরভাবে ধরে যাবে। এই যে বয়মগুলো বয়মে রেখে দিয়ে সুন্দর করে এই সবগুলো ভুসিগুলো পড়েছিল সব মুছে টেবিলটা একদম পরিষ্কার করে নেব। এই দেখেন কেমন লাগছে বলেন তো বয়মটা, আমার বয়ম খেজুরের থেকে বয়মটা বেশি ভালো লাগছে। যে এতদিন ছিল কোথায়, এখন আমি সুন্দর করে ধুয়ে এখানে রেখে দিলাম। যে কত কি দেখেন সবগুলো ভুসি, তারপরে কি কালো জিরা, এটা হলো সরিষা ফুলের মধ্যে অনেক কিছু এখানে খাই, বলছে সামনে রাখবো, আমি সামনে থাকলে খাওয়া হয়, তো রেখে দিয়েছি। টেবিলটা মোছা হয়ে গেছে আমার সুন্দর করে গুছিয়ে। চিনিগুলো নিয়েই জানি পরে নিয়ে যাবো অফিসে।
রেখে দিলাম। তারপর খাওয়া দাওয়া হয়েছে। কত থাল বাসন দেখেন, সকালবেলাতে সিনকে সব জমা করেছি, এখন সব ধুয়ে নিচ্ছি, না ধুলে তো হবে না, সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে বিছানা, আমার ছেলে চলে গেছে পরীক্ষা দিতে, আপনাদের ভাইয়া অফিসে, বিছানা ওদিকে যাইনি, আমি রান্নাঘরেই কাজ করছি, বিছানাগুলো তুলতে হবে। তারপরে তো আগের দিনে কাপড় কেচেছিলাম জানেন অনেকগুলো, সেগুলো শুকায়নি, সব ছাদে দিয়ে আসবো। আগে এগুলো এই রান্নাঘরটা পরিষ্কার করে যাই, তারপরে ওগুলো করবো। আর রুটিগুলো ভাজছিলাম তখনই বিদ্যুৎ চলে গেছে, এখনও আসেনি, এসেছে সাড়ে বারোটা, প্রায় সাড়ে বারোটা একটার সময় বিদ্যুৎ এসেছে। এতক্ষণ ধরে সকাল থেকে দুপুর পর্যন্ত বিদ্যুৎ নেই। মাজা ঘষা হয়ে গেছে, শুধু মাংস রান্না করবো আজকে, আগের দিনে সবজি রান্না করা আছে, সবজি তো আমার ছেলে খাবে না, মাংস হলেই যথেষ্ট। মাংসটা ভিজিয়ে দিচ্ছি, সবজিগুলো বের করে আপনার ভাইয়া আর আমি খেয়ে নেব। তারপরে দুপুরে আপনার ভাইয়া অফিস থেকে আসেনি, খায়নি ভাত, আমার ছেলেও খায়নি, বাইরে খেয়েছে। দেখেন বিছানার কী অবস্থা, সবগুলো পরে তুলছে, আগে ছাদে কাপড় মেলে আসি। দুই রুমের বিছানায় চলে গেছে, ওইভাবে পাচ্ছি, যে ছেলের রুমটা ওইভাবে পাচ্ছি। আগে এগুলো থাক, আগে ছাদে কাপড় মেলে আসি। রোদ উঠেছে অনেক সুন্দর, শুকিয়ে যাবে, কারণ দুইটার সময় প্রাইভেট আছে, ছেলেকে নিয়ে যেতে হবে, এগুলো না শুকালে তুলে তো যেতে হবে, সেজন্য সকাল সকাল আগে দিয়ে দিলাম, শুকিয়ে গেলে তুলে তারপরে হচ্ছে কাপড়গুলো তুলে রেখে তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে যেতে হবে প্রাইভেটে। সকালে পরীক্ষা দিতে চলে গেছে, ছেলে একাই চলে আসবে, আমাদের ভাই অফিস চলে গেছে, বলেছে একাই চলে যাবো, তোমার আম্মু কাজ করছে সকালে, ওই একাই চলে এসছে। আর হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। যে একটাও কাপড় শুকিয়েছিল না, সবগুলো সবগুলো সোয়েটার তো মোটা মোটা জিন্সের প্যান্ট, সেগুলো এখন একটু একটু করে কাচছি আর রেখে দিচ্ছি। শীতের পোশাক এত তো লাগছে না, ভারীগুলো সব তুলে রাখছি, পরে একদম জায়গা মতো রেখে দেবো। তারপরে চলে আসলাম কাপড় মেলে ছেলের রুমে, বিছানাটা গুছিয়ে নিয়ে আগে কী অবস্থা দেখেন। বিদ্যুৎ নেই, শুধু এই রুমের পর্দাগুলো হটিয়েছে, কত সুন্দর আলো, কিন্তু আবার মানে গোটা বাসাটাই অন্ধকার অন্ধকার, চারিদিকে বাসা হয়ে গেছে আমার, দিয়ে এখন অন্ধকার উপর দুপুরে একবারও পর্দা হটিয়ে দিলেও বেশি আলো হয় না। দিয়ে এই রুমটা পরিষ্কার করা হয়ে গেল, ওখানে চলে আসলাম আমাদের রুমে। এখানে সবগুলো পরিষ্কার, যে লেপটা কাজে লাগছে না, ধুয়ে তুলে দিতে হবে, পরে তুলবো। শবে বরাত তো চলে আসলো, আর কোনো কাজে হয়নি। ঝুলগুলো ঝাড়বো, আর বলেছে আপনাদের ভাই কাছে খালি বেশ বিছানা চাদরগুলো চেঞ্জ করবা তাইলে হবে, পরে কাচা যাবে। যেহেতু সময় দুজনেরই নেই, আমার তো হেল্পিং হ্যান্ড নাই, দুজন মিলে মিলেমিশে কাজ করি, কারণ একাই তো পারি না। এক সময় অনেক কাজ করেছি, এখন মনে হচ্ছে যে আর শরীর চলে না, কত আর করবো। এখন শুধু ব্যথা, শরীরে ব্যথা আর কিছুই না, জ্বর জ্বালা কিছু না, শুধু ব্যথাই কাজ করতে পারি না। এই যে দেখেন বিছানাগুলো তো পরিষ্কার করে নিলাম। এবার তারপরে রাত্রে আপনাদের ভাই আসতে সাড়ে দশটা, তারপরে এই যে কাপড়গুলো ইস্ত্রি করেছিলাম, দুজন মিলে বসে ইস্ত্রি করে তারপরে হচ্ছে, কারণ শার্টের বোতামগুলো লাগিয়ে দিয়ে আর ইস্ত্রি করে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। মানে কাপড়গুলো এখন আলাদা করে নিচ্ছি, আপনাদের ভাইয়ার আলমারিতে রাখবো, ছেলের আলমারিতে, আমার সব আলাদা করে নিচ্ছি। সব তিনজনের কাপড় আছে এখানে, সব আলাদা করে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
দেখেন কি সুন্দর করে কাপড়গুলো সব আপনাদের ভাইয়ার প্যান্ট এগুলো। আর আলমারিতে আমি একরকম করে রাখবো, আপনাদের ভাইয়ার প্যান্টগুলো আরেক রকম করে রাখবো, ওর মতো করে রাখি, ওর বলে নিতে সুবিধা হয়। দেখেন শার্টগুলো রেখেছি কত ভালো লাগছে, কিন্তু প্যান্টগুলো সব উলট পালট করে রাখে, এদিকে একটা ওদিকে একটা এইভাবে রাখে। তো রাখ, আমি ওভাবেই রেখে দিচ্ছি আপনাদের ভাইয়ের মতো করে, যার যেটা সুবিধা রেখে ওর আলমারিটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে ছেলের আলমারি চলে যাবো, ছেলের কাপড়গুলো রাখবো, আমারটা রাখবো, রেখে তারপরে হচ্ছে রান্নার যে মাংস ভিজিয়েছিলাম, পেঁয়াজ মরিচ একদমই কাটা নাই, সব শেষ হয়ে গেছে। আদা রসুন পেস্টও শেষ হয়ে আসছে, রসুনগুলো ছিলতে হবে, আদা তো ছিলে নিয়েছি, রসুনগুলো ছিলে কেটে তারপরে ব্লেন্ড করতে হবে, কত কাজ। এখন এগুলো করে তারপর পেঁয়াজ মরিচ, এখনও বিদ্যুৎ আসেনি, দেখেন অন্ধকার অন্ধকার, আমি মোবাইলে লাইট দিয়ে ভিডিও করছি। ছেলে একটা কাপড় টানতে আরও কয়টা যে ফেলে, দেখেন কি অবস্থা, কত সুন্দর করে গুছিয়েছিলাম। এত শিখাই যেভাবে ধরে টানবা তাহলে পরে হচ্ছে কাপড়গুলো পড়বে না, যেটা তুমি নিবা সেটাই চলে আসবে। ও শুনেই না, দিবে টান আর সব পড়ে যাবে। আমি আলমারিতে কাপড় রাখলেও যে এরকম সুন্দর করে না সাজিয়ে রাখলে আমার ভালো লাগে না, তারপরে ছেলে শোনে না, এলোমেলো করে দেবে। এই যে ছেলের আলমারিতে কাপড় রেখে এবার আমারটা রেখে দেবো আমার আলমারিতে রেখে, ছেলের তো ওগুলো রাফ ইউজের জন্য ওই আলমারিতে রাখা, যেগুলো একটু কোথাও যায় সেগুলো আমাদের আলমারিতে রেখে দিই সবসময়। তো আলমা আমার আলমারিটাও গোছাতে হবে, সব এলোমেলো হয়েছে, সেলাই করেছি আর রাখছি, সেলাই করছি আর রাখছি, পরে গোছাবো একদিন, সময় হোক, বড়দিন আসুক তখন গুছিয়ে নেব। এই যে আলমারিটা গুছিয়ে চলে আসলাম রান্না করতে, বিদ্যুৎ চলে এসেছে, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তারপরে বিদ্যুৎ এসেছে, আমি মাংসটা কষিয়ে রেখে দেবো, কষা কষা করে রান্না করে রেখে দেবো। বিদ্যুৎ না আসলে অচল, এখন গ্যাসও নাই, আর নাহলে খড়ি চলে যেতে হবে, শুধু মাংস রান্না করবো, সেজন্য বিদ্যুৎ এখানেই রান্নাটা করে নিচ্ছি, কষিয়ে রেখে দেবো কষা কষা করে। আসসালামু আলাইকুম।